হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আজকে একটা সুন্দর কথা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তোমাদের কি মনে পড়ে স্কুলে যাওয়ার সেই সুন্দর সময়টা, যখন তাড়াতাড়ি করে আমরা রেডি হতাম আর আমাদের মায়েরা কোনো মতে মাছ ভেজে মাছ ভাজার তেল দিয়ে আর লঙ্কা ভাজা দিয়ে গরম ভাত মেখে সামনে ধরে দিত থালাটা, আর আমরা খেয়ে চটপট স্কুলে চলে যেতাম। আজও কিন্তু লেগে আছে মায়ের হাতে সেই মাছের তেল আর মাছ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে সুন্দর গরম ভাতের স্বাদটা। তাই আজও যখন সর্ষের তেল গরম হয় না কড়ায়, তারপরে মাছ ছাড়ি, সেই সুগন্ধটা যেন অনুভব করি। তোমাদেরও কি তাই হয়? দেখা হবে আবার পরের ভিডিওতে। টিল দিন তোমরা খুব ভালো থেকো, ভালো ভালো খাবার খেতে থাকো, কেমন? আর পুরনো স্মৃতি মনে করতে থাকো। ভালো থেকো, টাটা।